দেখো বন্ধুরা, দুপুরের মেনু কে কী করেছি। এই যে এতে আছে চিকেন, দেখতে পাচ্ছ। চিকেনটা আমার আগে রান্না ছিল, সোনা আজকে খেলে শেষ হয়ে যাবে। আর এর মধ্যে আছে তোমার দেখো চিংড়ি মাছ দিয়ে আর পটল দিয়ে তেল পটল করেছি, দেখতে পাচ্ছ। আর এইখানে আছে তোমার উচ্ছে ভাজা আর মাছের ডিমের বড়া ভাজা। এই রেসিপিগুলো আমি মাছের ডিমের বড়াটা কিভাবে ভেজেছি সেটা আজকে অন্যরকমভাবে মাছের ডিমের বড়াটা ভাজা। এই সব রেসিপিগুলো তোমাদের এক এক করে আসছে, তোমরা দেখতে পাবে। এখন দেখো আমি সোনার জন্য ভাতটা সাজিয়ে দিচ্ছি। এই যে ভাতটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দেব করলা ভাজা, দিয়ে দিলাম। তারপরে দেব বড়া ভাজা, বড়া ভাজা দিলাম। এবার আমি ওকে দেব চিংড়ি মাছ। ও চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে খেতে খুব পছন্দ করে, ওই জন্য করে দিলাম। দিয়ে দিলাম এটা এক পাশে। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আর এক পিস থাক, যদি রাতে আবার খাইতে চাই, আমি তো জানি না যে কী করবে, তার জন্য আর এক পিস থুয়ে দিলাম রাতের জন্য। তাহলে এবার আমার খাবারটা দেয়া দেখো গুছিয়েছি, কেমন লাগছে বন্ধুরা দেখতে পাচ্ছ? তোমাদের দেখাই, দেখো কেমন লাগছে। তাহলে উচ্ছে ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, চিংড়ি মাছ দিয়ে তেল পটল আর চিকেন, এই দিয়ে এখন খাবে। ও নাইট ডিউটি ছিল। সোনা চলে এসো। ওর ছিল নাইট ডিউটি, তাই নাইট ডিউটি করে এসছে, এখন ঘুমাবে। সকালে আসার সঙ্গে সঙ্গে টিফিন করে দেওয়া হয়ে গেছে, এখন খাবারটা দিলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবে, ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থেকো, কারণ তোমরাই তো এখন আমার আপন, তাই না? তাহলে রাখি আজকের মতো, টাটা।